প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসপি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধু, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছে যে ফাইনালি বন্ধু তোমাদের এবার পৌরসভায় যে বিরাট কর্মী নিয়োগ হচ্ছে সেটি বন্ধু তোমরা কীভাবে চেক আউট করবে তা পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরছি ছোটো ভিডিওটির মাধ্যমে। তাই ছোটো ভিডিওটি সবার কাছে রিকোয়েস্ট থাকলে স্কিপ না করে পুরো দেখো এবং তোমরা তো এইরকমই চাকরি সংক্রান্ত নিত্য নতুন ছোটো বড় অফিসিয়াল আপডেট সর্বপ্রথম পেতে যাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিও, লাইক করে কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধু, তোমাদের এই যে ভ্যাকান্সিটি বার হয়েছে, ঠিক আছে, তোমাদের এই ভ্যাকান্সি তোমরা কোন অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করে সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তোমাদের প্রথমে অ্যাপ্লিকেশান কতদিন পর্যন্ত চলবে সেটা দেখে নাও, ঠিক আছে বন্ধু? তোমাদের এই যে অ্যাপ্লিকেশান চলবে সেই অ্যাপ্লিকেশানে তোমরা একটা ডেট দেখতে পাচ্ছ, তোমাদের এটা 24/2/2025-এ চালু হয়েছে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের এখানে সব কিছু তুলে ধরেছে, তোমাদের আমি পুরো ডিটেলসে বলে দিচ্ছি বন্ধুরা। তোমাদের এটা 12/3/2025 11টা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তোমাদের এটা অফলাইনে আবেদন চলছে। তোমাদের এটা যে নিয়োগটি চলছে সেটা বন্ধুরা শুধু ইন্টারভিউর মাধ্যমে ডাটা এন্ট্রি অপারেটারে নিয়োগ চলবে, ঠিক আছে? তোমাদের এই যে ভ্যাকান্সি বেরিয়েছে, ভ্যাকান্সি সম্বন্ধে আরও ডিটেলসের নিচে বলেছে। তোমাদের নাম্বার ভ্যাকান্সি তোমাদের এখানে বলে দিয়েছে। তোমাদের এখানে যে এডুকেশান কোয়ালিফিকেশান এখানে বলেছে তোমাদের ডিগ্রি পাস করে থাকতে হবে, কালেক্টর অফিসে তোমাদের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? তোমাদের যে ডিপ্লোমা সেটা মধ্যে ইংলিশ অ্যান্ড বেঙ্গলি তোমাদের অ্যান্ড অন ইন বেঙ্গলিতে তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে বন্ধু? তোমাদের এই যে ভ্যাকান্সি বেড়েছে ডিএম এডিএমে তোমাদের নোটিশটি প্রকাশিত করেছে। তোমাদের এই যে ভ্যাকান্সি বেড়েছে ডাটা এন্ট্রি অপারেটারে, সেটি বন্ধু তোমরা নিজে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা? গুগলে এসে তোমাদের ফোনে যে গুগলে অ্যাপস আছে সেখানে এসে তোমরা সার্চ করবে। একটুখানি দাঁড়াও, পেজটা ওপেন হচ্ছে। তোমরা এটা ডাইরেক্ট লিঙ্ক পেতে চাইলে না আমাকে কমেন্ট সেকশন কমেন্ট করো, তোমাদের আমি জানিয়ে দেবো, তাহলে ঝামেলা চুকে যাবে। অথবা তোমরা ডাইরেক্ট গুগলে এসে সার্চ করবে coochbehar.gov.in, তাহলে কোচবিহার অফিসিয়াল ওয়েবসাইট এরকম একটা অপশান পেয়ে গেলেই সেখানে বন্ধু তোমরা ক্লিক করলে পেয়ে যাবে। এ দেখো রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করলাম, প্রথমে দেখতে পাচ্ছ প্রথমে যে পিডিএফটা লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করো। তাহলে বন্ধুরা তোমাদের এই যে পেজটা খুলে আসলো, এই পেজে বন্ধুরা তোমাদের যে প্রথমে দেখতে পাচ্ছ আপডেটটা তুলে ধরেছে 24/2/2025-এ চালু হয়েছে, চলবে 24/3/2025 পর্যন্ত। এখানে বন্ধুরা দুটো ফর্ম দিয়েছে, একটা তোমাদের যে ডিটেলসে বলেছে, একটা বন্ধু তোমাদের অ্যাপ্লিকেশান দিয়েছে, সেই অ্যাপ্লিকেশানটা করে নেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে লাইক করে কমেন্ট করে। চলো বন্ধু, আজ বন্ধু এক নেক্সট ভিডিও আবার দেখা চান। জয় ভারত।